এই বসিরহাটের এলাকার দিকেরই কি ঘটনা, মাটিয়া থানা এলাকাতে একটা দুর্দান্ত ঘটনা ঘটেছে। মানে আমি বলবো যে বোকামির জন্যে, এবং এটা একজনের মৃত্যু ঘটে গেল, বাঁচতে বাঁচতে আবার মৃত্যুর করে ঢলে পড়লেন রওশনারা খাতুন। ঘটনাটা হচ্ছে যে সাপে কাটা, সাপ সম্পর্কে আমাদের একটা ভয়ঙ্কর ভীতি যেমন আছে, তেমন রয়েছে অসীম অজ্ঞতা। কারণ দেখা গেছে যে যত সাপ প্রকার সাপ আছে তার 10%ও বিষধর নয়, অধিকাংশ সাপই বিষহীন। সেই বিষধর সাপ কী কী সেটা চেনার জন্যে অনেক বই পুস্তক আছে, সেগুলো যদি আপনারা সংগ্রহ করেন এবং পড়েন, বিশেষত গ্রাম অঞ্চলে যারা থাকেন তাদের একটা সতর্ক থাকা উচিত। যে সেটা যদি আপনারা পড়েন এবং জানেন তাহলে সাপ সম্পর্কে আপনার ধারণা হবে এবং কোন সাপ কোথায় কাটলে বিষধর হবে এবং কী ধরনের ব্যবস্থা নিতে হবে। তবে যাই হোক না কেন আগে যেতে হবে হসপিটালে, স্থানীয় হসপিটালে যেতে হবে। তবে আবার হসপিটালের ডাক্তাররাও যে সবাই যে সাপ বিশেষজ্ঞ এমন নয়, সাপ সম্পর্কে ডাক্তারদেরও সেই অনেক ভয় ভীতি আছে। এক ডাক্তার বলছিলেন যে আমাদের স্নেক চ্যাপ্টার ছিল, কিন্তু আমাদের পড়ানো হয়নি, আমরাও পড়তাম না, গুরুত্ব দিতাম না, জানি যে ভ্যাকসিন আছে, হ্যাঁ ভ্যাকসিন, সে ভ্যাকসিন দিলেই হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। তা যাই হোক, আপনারা দীপক মিত্রের কথা শুনেছেন, বাদুর, নর্থ 24 পরগনায় তিনি প্রচুর সাপটা পুষতেন, সাপের মাঝখানে দাঁড়িয়ে থাকতেন। এরপর পরেও আমাদের ক্যানিংয়ে যুক্তিবাদী সংস্থা আছে, ওরাও সাপ নিয়ে বহু বহু, মানে আমিও সঙ্গে গিয়ে আমরা বহু মানে গীতিনাট্য করেছি, গান গেয়েছি সাপ নিয়ে, সাপ পরিচয় করিয়েছি। এসব গলায় সাপ বেঁধে আমাদের ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলেরা হাতে সাপ নিয়ে করছে। যেমন অর্নামেন্টাল স্নেক, আপনারা জানেন এই সাপটা আসলে নির্বিষ সাপ, যেটা আপনার কেটেছিল লক্ষিন্দরকে, তাকে কামড়ে তাতে সে মারা গিয়েছিল। কিন্তু আসলে দেখা গেছে সেই সাপটাই বিষধর নয়, নির্বিষ সাপ, অর্নামেন্টাল স্নেক্স, মানে তা হাতে নিয়ে গলায় পেঁচিয়ে লোকে ঘুরে বেড়ায়, এত শান্ত, এত ভালো। যাই হোক, রাতে যদি আপনাকে বিছানায় কামড়ায়, রাতে কোনো সাপ যদি আপনাকে বিছানাতে কামড়ায় তাহলে আপনার মৃত্যু অবধারিত, যদি আপনি হসপিটালে সময় মতো না যান, 4 ঘন্টার মধ্যে যেতে হবে। আপনি ওঝা বদ্যি করতে করতে শেষ মরার আগে হসপিটালে নিয়ে গেলে চলবে না। কারণ হচ্ছে এই সাপ হচ্ছে কমন ক্রেট। হ্যাঁ, এই কমন ক্রেটগুলো হচ্ছে মানে খুব সাংঘাতিক বিষধর, দেখলে মনে হবে যেন একদম সেই মেটেরিয়ালের সাপের মতো। কিন্তু এই কমন ক্রেটগুলো হচ্ছে আপনার, আমরা যখন বারান্দা টারান্দায় বা ঘরে শুয়ে থাকি মেঝেতে, গরিব মানুষ যারা গ্রাম অঞ্চলে থাকেন তাদের তো সেই পুরনো বিছানা কাঁথায় ঝুলিয়ে রাখা হয়, ওরা অনেক সময় তার মধ্যে গিয়ে ঢোকে, অথবা আপনি শুলে রাতে আস্তে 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 গিয়ে আপনার পাশে ও শুয়ে পড়বে। কারণ হচ্ছে ওর একটু মানুষের যে শরীরের যে গরমটা সেটা ওর দরকার। হ্যাঁ, ঠান্ডা কোল্ড ব্লাডেড সাপের রক্ত, কাজে ওরা একটু উষ্ণ হতে আপনার পাশে যেয়ে শোবে আপনাকে কামড়ানোর জন্য। কিন্তু যদি এইবার আপনি তার উপর হাত ফেলেন, পা ফেলেন বা শরীর নিয়ে চাপ দেন, সে ব্যথা পেলে তো কামড়াবেই। হ্যাঁ, আর সাধারণত সবসময় সাপ এই যে ফনা তোলে, তার কারণ হচ্ছে তার ভয় থাকে, সাপ চোখে ভালো দেখে না, অস্পষ্ট দেখে, কিন্তু তার ভয় থাকে যে কেউ হয়তো তাকে আক্রমণ করছে, সেই জন্য সে সবসময় পাল্টা আক্রমণের জন্যে ফনা তোলে। তা এই যে মানে আমাদের দেশে অনেক আছে, ঘরচিতে সাপ আছে, নির্বিষ সাপ, দাঁড়াস আছে, যেটা বিরাট বিরাট সাপ আমাদের চারপাশের বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়, বিরাট সাপ, দেখলে মানে অন্তরাত্মা ইয়ে হয়ে যাবে। তারা হচ্ছে নির্বিষ সাপ, বড় বড় ইঁদুর ধরে ধরে খায়, আমাদের উপকারই করে। তো এইসব হচ্ছে আসল ব্যাপার। আমাদের সাপ সম্পর্কে সচেতন হওয়া উচিত, ভালো করে পড়াশুনো করা উচিত। গ্রাম অঞ্চলে সাপে কেটে শয়ে শয়ে মানুষ মারা যায় এবং অনেকে আহত হন। এই সংখ্যাটা কিন্তু অনেক সময় কলেরা, বসন্ত এই ধরনের মহামারীর আকারে হলে কোনো একটা নির্দিষ্ট এলাকায় হয়, তাতে যত লোক না মরে, তো সারা বছরে আমাদের দেশে এবং আমাদের রাজ্যে এবং আমাদের দেশে এই মৃত্যুর হার লক্ষ লক্ষ। সেই জন্য কালাস সাপ, কমন ক্রেট মানে কালাস সাপ। আপনার কালাসটা বললে অনেক এলাকায় বিভিন্ন রকম নাম আছে।
আমরা মালদায় গিয়েছিলাম, সেখানে অন্য একটা সাপের নাম শুনেছিলাম, সেটা ওখানকার সবথেকে বিষধর সাপ। এরকম যেমন চন্দ্রবোড়া সাপ নাম শুনলে আমাদের একদম মানে ভয়ঙ্কর ভয়, কেন ওর গায়ে চোকা চোকা এমন দেখলে মানে ভয় লাগে। কিন্তু চন্দ্রবোড়ার সাপে যদি কামড়ায়, আপনি 4 ঘন্টা কেন, আপনি 40 দিন পর্যন্ত ট্রিটমেন্টের সুযোগ পাবেন। অর্থাৎ 40 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে যদি এরা লিথাল ডোজ ফেলেন। লিথাল ডোজ মানে এক একটা সাপের বিষের মারণ ক্ষমতা অনুসারে তার একটা লিথাল ডোজ দিতে হয়। যেমন এই যে কালার সাপের বললাম, কালার সাপের 1 থেকে 2 মিলিগ্রামে মারা যাবে। আর চন্দ্রবোড়াতে 40 মিলিগ্রাম হচ্ছে তার লিথাল ডোজ। এই যে বড় বড় কেউটে এর 7 থেকে 10 মিলিগ্রাম। তাহলে বুঝতে হবে যে কালার সাপ কত ভয়ঙ্কর। পদ্মকেউটে হোক, গোখরো হোক, এদের ওই 7 থেকে 10 মিলিগ্রাম যদি ইনজেক্ট করতে পারে আমাদের শরীরে, কামড়ের সময় যদি আমাদের রক্তে মেশাতে পারে, তাহলে মৃত্যু অনিবার্য। তবুও ট্রিটমেন্টের জন্য 4-5 ঘন্টা সময় দেবে। আর এই তাগা বেঁধে কিছু হয় না, তাগা বাঁধাটা একটা পুরনো কুসংস্কার। জোর করে বেঁধে রাখলে ওইখান থেকে রক্ত উপরে না উঠতে পারলে, মাথায় না গেলে আর মানুষ মরবে না। কিন্তু এই করে করে দেখা গেছে বেশিক্ষণ বেঁধে রাখার ফলে অনেকের হাত বা পা পঙ্গু হয়ে গেছে। কেন আপনারা 2 ঘন্টা যদি আমাদের রক্ত চলাচল বন্ধ থাকে যে কোনো নার্ভের, তাহলে সেই নার্ভ শুকিয়ে যায়, ফলে সেটা আরও মারাত্মক। এই জন্যে সাপ নিয়ে যখন আপনারা আর একটু পড়াশুনো করবেন, তখন আপনারা বুঝবেন যে অধিকাংশ সাপ আমাদের চারপাশে যা ঘোরে আমাদের উপকার করে। হ্যাঁ, কীট পতঙ্গ, ব্যাঙ বা ইঁদুর এসব খেয়ে তারা আমাদের অনেকটাই উপকার করে। কিন্তু খুব কম আছে, দু একটা সাপ আছে যেগুলোকে একটু দেখে রাখতে হবে, চিনে রাখতে হবে এবং তার থেকে সতর্ক থাকতে হবে। কীভাবে সতর্ক থাকা যায় সে পড়াশোনা করলে আপনারা জানতে পারবেন। যারা সাপ নিয়ে কাজ করেন তাদের সঙ্গে আপনারা যদি একটু যোগাযোগ করেন, আপনারা অনেকটা সাপ সম্পর্কে আপনাদের ধারণা পাল্টে যাবে। এই যে পাইথন আমরা এত বিরাট করে এইসব সাপকে আমরা ভয় পাই।
কিন্তু পাইথন একদম নির্বিষ সাপ। এরা ভয়ে পালায়, কিন্তু এদের উত্ত্যক্ত করলে এরা তখন কাউন্টার করতে এসে তখন আমাদের উপর হামলে পড়ে। কিন্তু এদের যদি আপনি দাঁড়িয়ে থেকে যেতে দেন, সুন্দর চলে যাবে। আপনি লেজটা ধরলেও এরা কিছু বলবে না। এত শান্ত, এত বিশাল বিশাল সাপ। অথচ সাপ মানে বাপরে বাপ, সাপ শুনলে আমরা লাফিয়ে উঠি, এই তোর পায়ের ধারে সাপ বলুন না, সে এত জোরে লাফ দেবে, তিন লাফ দিয়ে সে কোথায় যেয়ে ছিটকে পড়বে, তার ঠ্যাঙও ভাঙতে পারে। কিন্তু এত ভয়, এটা আমাদের এটা মানে কি বলবো, এটা হচ্ছে হরমোনাল একটা ব্যাপার আছে, যে এক ধরনের হরমোন সিক্রেশন হয়, যে যাতে আমরা ভয় পাই। ভয় পাওয়ার জন্য এক ধরনের হরমোন সিক্রেশন হয়, যারা বায়োসায়েন্সে পড়েছেন তারা জানেন, বায়োলজি নিয়ে পড়েছেন। তা এই সমস্ত সে মানে হরমোনের জন্যে আমাদের এত ভয় ভীতি এবং সাপ সম্পর্কে এত ভীতি। দেখুন না, মানে একটা আরশোলা, তার কামড়ানোর ক্ষমতা নেই। আমাদের মেয়েরা কি ভয়ঙ্কর আরশোলা দেখলে এত চিৎকার করবে যে তারা হাত পা ভাঙতেও রাজি, এমন লাফ দেবে। কিন্তু বলুন, একটা আমাদের সব থেকে বর্তমান যারা বেঁচে আছে সেই সমস্ত প্রতিবেশীর মধ্যে আরশোলা হচ্ছে সব থেকে পুরনো। 15 কোটি বছর আগে আরশোলার জন্ম। তারা আজও আমাদের চারপাশে আসে, একটু নোংরা করে এই যা, বা একটু জিনিসপত্র খায়, কিন্তু তারা কিন্তু আমাদের বিরাট কিছু ক্ষতি করতে পারে না, করেও না। ফলে তাকে ভয় পাওয়ারও কিছু নেই, হাতেরও ধরা যায়, একটা উৎকট গন্ধ লাগে। যাই হোক, এইসব তার গায়ে কোথাও মানে নরম কিছু নেই, সবটাই হার্ড, একদম শক্ত। তা এই যে কর্ডাটা আছে, এটা নন কর্ডাটা, এইসব নিয়ে মানে সাপের যেমন একটা মাত্র মেরুদণ্ড, একটা কাটা, হ্যাঁ, তাই কোনো কর্ডাটা, এগুলোকে সরীসৃপ বলে আমরা। সরীসৃপ কিন্তু আমাদের বিবর্তনের একটা পার্ট এসে রয়েছে, যে ডাইনোসর তারাও কিন্তু সরীসৃপ ছিল। ফলে এইভাবে আস্তে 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 আমরা চারিদিকে এই যে গোসাপ, যারা পুরো একটা গিলে খেয়ে ফেলতে পারে একটা হরিণকে, এইসব, এরা কিন্তু মানুষের কোনো ক্ষতি করে না, মানুষ যদি এদের উপর এদের ঝামেলা না করে, উপর হামলে না করে। ইভেন কি কুমির পর্যন্ত আপনাকে কিন্তু তাড়িয়ে বড় জোর আসবে না। হ্যাঁ, কুমিরও শান্ত থাকে। এখন তো কুমিরকে যদি উত্ত্যক্ত করা হয় তখন কুমির ঝাঁপায়, ওই ঝাঁপায় তারা ভয় পায় বলে আমাদের পাল্টা আক্রমণ করতে আসে। এটাই হচ্ছে মূল কারণ। যাই হোক, আমি সুকুমার দেবনাথ আজকে কেন বললাম, আজকে যখন আমার কাছে সব পেপারের খবর আসছিল বিভিন্ন জায়গা থেকে, তখন এই রোশনারা বিবির মৃত্যুটা আমাদের মানে আমাকে আবার সেই পুরনো দিনের কথা মনে করিয়ে দিচ্ছে যে আমাদের নিদারুণ অজ্ঞতার জন্যে ওকে মৃত বলে নিয়ে যাচ্ছিল কবর দেবে বলে, হঠাৎ নড়ে ওঠে। তখন যারা কাঁধে নিয়েছিল তারা নামিয়ে দেখে যে ও তখন একটু করছে, মানে ওর জীবন আছে, কিন্তু ওখান থেকে আবার ফিরে নিয়ে ডাক্তারখানায় যেতে যেতেই তার মৃত্যু হয়ে যায়। অর্থাৎ মানে ওই যে বললাম না, 4 থেকে 5 ঘন্টার যে পিরিয়ডটা, লিথাল ডোজের পর যে সময়টা আমাদের চিকিৎসার জন্য দেয়, সেই সময়টা পার হয়ে যাওয়ার ফলে তার মৃত্যু ঘটেছে। এখন একে ভেলায় ভাসিয়ে দেন আর যাই বলুন না কেন, বেহালা লক্ষিন্দরের ওই গল্প আর টিকবে না। কাজেই তাতে নোংরা হবে জল, মৃতদেহ দেহ ভেসে থাকবে, তারপরে বিভিন্ন শিয়াল কুকুরে খাবে, তার থেকে তাকে নিয়ে দাফন করা বা শ্মশানে নিয়ে যেয়ে পুড়িয়ে দেওয়াই ভালো। আমি সুকুমার দেবনাথ আপনাদের সামনে আমার আজকের দিন ইউটিউব নিয়ে আসি, মাঝে মধ্যে আপনারা আমাদের অনেক দেখেন, আবার দেখেন না। আমরা ডেইলি একটা দুটো করে ভিডিও করি, যদি আপনারা একটু দেখেন। নমস্কার, সত শ্রী আকাল, আদাব।